হ্যালো বন্ধুরা, SasuriBouma RannnaGhor-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত। দেখো আজকে আমি একটা খুবই সাধারণ এবং খুবই সিম্পল একটা রেসিপি নিয়ে চলে এসেছি, দুধ পাস্তা বানাবো। কীভাবে কি বানাচ্ছি তোমাদেরকে রেসিপিটা শেয়ার করবো, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবো, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা বন্ধুরা সাবস্ক্রাইব করে নাও, যা কিছু রান্না রেসিপি সবই দেখতে পাবে। দেখো দুধ পাস্তা বানানোর জন্য আমি এখানে দেখো পাস্তাটাকে একটু গরম জলে সিদ্ধ করে নিয়েছি। এই দেখো, এবার আমি পাস্তাটা ছেঁকে নেবো, জল থেকে আলাদা করে নেবো, নিয়ে তোমার দিকে আবার শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। দেখো ছেঁকে নিয়েছি পরিষ্কার করে। এবার আমি দেখো একটা ফ্রাই প্যান বসিয়ে আবার গ্যাসটা জ্বেলে দেবো, দিয়ে দুধ দিয়ে দেবো। দুধটা একটু বেশি পরিমাণে দিতে হবে, দুধেতেই আমার পাস্তাটা ফুটবে। আর দিয়ে দেবো দুটো এলাচ, এলাচটা ফাটিয়ে নিয়ে দিয়ে দেবো। দেখো দুটো এলাচ দিয়ে দিয়েছি। দেবো স্বাদটা ঠিকঠাক আনার জন্য একটু নুন, সামান্য একদম নুনটা দেবো, চিনি দু চামচের মতন চিনি দেবো, দেবো একটু বাতাসা। গুড় থাকলে বন্ধুরা তোমরা গুড় দিয়ে দিবে, গুড় দিলে আরও ভালো লাগবে। আমি এখানে বাতাসার ব্যবহার করেছি। ফুটতে দেবো ভালো করে। দু চামচের মতন আমুল দুধ দিয়ে দেবো। দেখো দু চামচের মতন আমুল দুধ দিয়ে দেবো। দেখো দুধটা আমার সুন্দর করে ফুটে গেছে। এবার আমি এতে পাস্তাটা দিয়ে দেবো, সিদ্ধ করা পাস্তাটা দিয়ে কিছুক্ষণ হতে দেবো, হয়ে এলে তোমার দিকে আবার দেখাবো। দেখো বন্ধুরা আমার রেসিপিটা প্রায় হয়ে এসছে। এবার আমি উপর দিয়ে একটু কাজু আর কিশমিশ দিয়ে দেবো। দেখো কাজুটা আমাদের ভাঙা কাজু কাজু নিয়ে আসা হয়, দোকানে পাওয়া যায়, কেন অনেক রকম রান্না হয় ভাঙা কাজু হলে। দেখো কাজু আর কিশমিশটা উপর দিয়ে ছড়িয়ে দেবো। অনেক সময় বেটে তরকারিতেও দেওয়া হয়, সেই জন্য ভাঙা কাজুটাও নিয়ে আসা হয়, গোটাটাও নিয়ে আসা হয়। দেখো আর একটু হলেই নামিয়ে নেবো, নিয়ে তোমার দিকে দেখাবো। দেখো বন্ধুরা রেসিপিটা আমার হয়ে গেছে। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটি তোমাদেরকে শেয়ার করেছি। তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, তাহলে নিত্য নতুন রেসিপি সমস্ত কিছুই দেখতে পাবে। অনেক অনেক ধন্যবাদ।